রমজানের সময়সূচি ক্যালেন্ডারে রোজার নিয়ত ও ইফতারের কিছু দোয়া দেওয়া থাকে সেগুলো কি পড়া যাবে আমাদের দেশে রমজানের ক্যালেন্ডারগুলোতে দেখা যায় ভাই বসেন বাতাস করতেছে বসেন বসেন আমাদের দেশে দেখা যায় রমজানের যে ক্যালেন্ডারগুলো থাকে ক্যালেন্ডারগুলোতে রোজা দোয়া লেখা থাকে নামায় তুআনা সুমা গাদান ঠিকছেন নি আপনারা সকল ইবাদতে নিয়ত লাগবে নিয়ত ছাড়া কোন ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে ইন্নামাল আ'মালু বিন নিয়াত সমস্ত আমলগুলো নিয়তের কারণে নিয়ে bolsি কিন্তু নিয়তের মানে কিন্তু নাওয়িতুন না নিয়তের মানে কি না নাওয়িতুন আন্না নিয়তের মানে ইচ্ছা নিয়ত মানে কি করা আপনারা মুখে বলেন না যে আমার এবার হজে যাওয়ার নিয়ত আছে বলেন না এই যে নিয়ত আছে মানে কি নাওয়িতুন করছেন আপনি নাওয়িতু আনযহাওয়া ইলাল হাজ্জাম কোনো কিছু বলছেন আপনি মুখে আপনি মনে প্রতিজ্ঞা করছেন টাকা পয়সা জমা টমা দিচ্ছেন তার মানে আপনার মনে ইচ্ছা আছে আপনি কি করবেন এবার হজে ওই মনের ইচ্ছাটাকে বলা হয় নিয়ত মনের কি বলে আপনি আগামী রোজা রোজা রাখবেন বা দিনে আপনি আছেন এই মর্মে আপনি নিয়ত করছেন বাস এটাই আপনার নিয়ত মনে যে ইচ্ছা আছে এটাই কি মুখে আলাদা উচ্চারণ করাটা এটা নিয়ত নয় নিয়তের প্রকাশ নিয়তের কথা আবার মুখে বলে দিতে হবে সকল ইবাদতে সকল আমলে এরকম কোন কথা হাদিসে আসে নেই অতএব নিয়ত করা ফরজ নিয়ত বলাটা কি না ফরজ না রমজান মাসে রোজা রাখার জন্য নিয়ত জরুরি নিয়তটার মানে কি আপনার মনে ইচ্ছা আছে যে আমি ভোর রাত্রে উঠবো সারি খাবো কালকে রোজা রাখবো বাস এই যে মনে ইচ্ছা আছে এটাই নিয়ত আছে বাস হয়ে গেছে মুখে আর নামাই তোয়ান পড়ার প্রয়োজন নাই রোজা রাখার জন্য নামাই পড়ার কথা না কোনো হাদিসে আছে না কোরআনে আছে না রসুল আকাম সাল্লাম এরকম কোন নামাজ পড়েছেন না সাহাবিরা করেছেন ইবাদতের ক্ষেত্রে কোরআন এবং হাদিসে যদি কোনো কিছু না থাকে তাহলে সেটা ক্যালেন্ডারে থাকলেও আমরা নিব না এই জন্য দেখবেন ক্যালেন্ডারে এই নামাইতুয়ানের শেষে কোনো হাদিসের কিতাবের নাম লেখা নাই যে বুখারি শরীফ মুসলিম শরীফ আবুদাউদ্দ শরীফ নাসাই শরীফ এরকম কিছু লেখা আছে না দেখি নাই কারণ হলে এটার কোনো কি নাই ভিত্তি নাই কিন্তু আমরা মনে করি নামাইতুয়ান না পড়লে কি হবে না রোজা হবে এটা আমাদের ভুল ধারণা অতএব এটা থেকে আমাদেরকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে ইসলামের নামে কোনো কিছুকে যদি আপনি আবশ্যক বানিয়ে নেন ইবাদত সিস্টেম বানিয়ে নেন অথচ ইসলাম সেটা নির্দেশ না করে তাহলে এটা পরিত্যাজ্য হবে বিদায় রোজার নিয়ত আমরা অন্তরে ইচ্ছা করব অন্তরে সংকল্প করব সেটাই নিয়ত মুখে আর নাও পড়ার প্রয়োজন নাই এটাকে আবশ্যক মনে করলে রোজার জন্য জরুরি মনে করলে বেদাত হবে কি হবে বেদাত নামে বানানো জিনিস তৈরি করা এটা খুব জঘন্য অপরাধ হয় আল্লাহ আমাদেরকে বাঁচা তফিকার